সেখানে?
ভালো লাগে না হঠাৎ করে কারেন্ট যাওয়া।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sharmin's Vlogs. আশা করি ভালো আছেন সবাই। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আর একটা কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন আমাকে। আসলে আপনাদের ভালো লাগা মন্দ লাগা সেই কমেন্টগুলো পড়তে অনেক বেশি ভালো লাগে। যদিও অনেক চেষ্টা করছিলাম যাতে তাড়াতাড়ি ভিডিওটা দিতে পারি, কিন্তু এডিটিংয়ের ইস্যুর কারণে আসলে ভিডিওটা একটু দেরি হয়ে গেল। একদম সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। একদম সকালে গাছে পানি দিয়ে দিনটা শুরু করছি। আমার বারান্দার অবস্থা খুবই খারাপ, কারণ অনেকগুলো গাছ খালি অবস্থা আছে, অনেকগুলো টবে গাছ নেই। তো এগুলোতে চাচ্ছি একটু সবজি টাইপের কিছু লাগাবো, এই জন্য খালি রাখছি। কারণ সবজি লাগানোর জন্য একটা প্রিপারেশন আছে, সেই প্রিপারেশনটার জন্য আমার আরেকটু সময় লাগা দরকার, একটু প্রস্তুতি দরকার। তো এই জন্য আর কি ওগুলো খালি আছে। তো কোনটায় কি লাগাবো না লাগাবো সে একটু প্ল্যানিংয়ের ব্যাপার আছে। তো গাছে পানি দিয়ে চলে আসলাম একদম রান্নাঘরে, একটা আলু ভাজি করব। তো এই আলু ভাজিটা আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, বলতে আমারও অনেক বেশি পছন্দ। শুধু যে বাচ্চাদের পছন্দ এটা না, আমারও অনেক বেশি পছন্দ। তো এটা একদম নর্মাল ওয়েতে আলু ভাজিটা করি। একদম পেঁয়াজ আর হলুদ লবণ দিয়ে প্রথমে একটু এটাকে একটু রান্না করে নিই, বলতে একটু সিদ্ধ করে নিব, একটু ভাজা ভাজা টাইপের বা একটু হালকা গ্রেভি থাকবে এরকম, মানে পুরোটা ভাজা ভাজা হবে না। তো চাইলে একদম গ্রেভি ছাড়াও করতে পারেন, কিন্তু আমার কাছে একটু গ্রেভিটা ভালো লাগে। তো এই আলু ভাজিটা উত্তরবঙ্গের একটা রেসিপি। তো আমি আসলে বিভিন্ন অঞ্চলের খাবার ফলো করি, কে কীভাবে রান্না করে না করে ওটাকে আসলে নিজের মতো করে করার চেষ্টা করি। হ্যাঁ, হুবহু রেসিপি কোনো কিছুই আমি ফলো করতে চাই না বা করতে ভালো লাগে না। যে নিজস্ব একটা স্টাইল থাকুক রান্নার মধ্যে, বা নিজস্ব একটা কি বলে নিজস্বতা থাকুক। হ্যাঁ, সব কিছুতেই হয়তো আমি কারো কাছ থেকে শিখছি, এমন না যে আমি একটা রান্নার উদ্ভাবক বা আমি একটা রেসিপি তৈরি করলাম, এরকম আসলে কঠিন। হ্যাঁ হ্যাঁ করছে মানুষ, কিন্তু আমাদের জন্য সেটা কঠিন হয়ে যায়, তাই না? তো এই আলু ভাজিটা আমি একটা ব্লগার আপুকে দেখেছিলাম, এটা করোনার মধ্যে দেখেছিলাম, তখনই আমি এটা করেছি। আর এই যে পেঁয়াজ, রসুন এবং শুকনা মরিচ, এটা ওরা সুন্দর করে ভেজে হাতে ডলে তারপরে হ্যাঁ এরকম দিয়েছিল।
তো আমি একটু ব্লেন্ডারে একটু জাস্ট একটু ভর্তা ভর্তা করে দিয়েছি, ব্লেন্ডারে একটু পানি দিয়ে সুন্দর করে স্মুথ একটা ব্যাটার বানিয়ে আলু ভাজির সাথে এটা মাখিয়ে দিয়েছি। এত মজার হয় এই রেসিপিটা, মানে কি বলবো, একটা অসাধারণ একটা রেসিপি। আমার বাচ্চারা তো এই রেসিপিটা হলে তাদের আর কোনো ডিমান্ড থাকে না। তারা কিন্তু আসলে রুটি আলু ভাজি প্রতিদিন সকালে খেতে ওভাবে পছন্দও করে না। তো এই রেসিপিটা যদি হয় তাহলে তাদের আর কোনো কথাই থাকে না, তারা একদম সুন্দর করে অনেকগুলা রুটি, দুইটা রুটি খেয়ে ফেলবে। <laughs> তো এই যে আমার আলু ভাজিটা হয়ে গিয়েছে। আর পার্সোনালি আমিও খুব পছন্দ করি। তারপর একটু রুটি ভেজে নেব। আর রুটিটা আমার আপাই সবসময় করে দেয়, আমি আসলে কখনো করি না। আপা রুটিটা করে হাফ ডান করে একটু ভেজে রেখে দেয় সবসময় ফ্রিজে, আমার যখন দরকার হয় আমি এটা ভেজে নিয়ে যাই। আর তারপরে নাস্তা করার পরে চিন্তা করলাম একটু চা খাই বারান্দায় এসে। আসলে ঢাকা শহরের কথা কি বলবো, বারান্দাও যা ঘরের মধ্যেও তা, খুব বাজে লাগে আসলে। ঘরের মধ্যেও সারাদিনে ইট কাঠের শহর, এই দালান কোঠা, এগুলো দেখতে ভালো লাগে না। আর বারান্দা আসলেও সেই বিল্ডিং আর বিল্ডিং, উঁচু উঁচু বিল্ডিং ছাড়া কিছু চোখে পড়ে না। মনে হয় যে একটু চোখের শান্তি দরকার। আসলে মাঝে মাঝে খুব বোর হয়ে যায় বা খুবই বিরক্ত লাগে। এই জন্য মনে হয় যে না, ঢাকা শহরের বাইরে থাকতে পারলে হয়তো বেশি ভালো হতো, বা জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করতে পারতাম, তাই না? আসলে ঢাকা শহরের এই ঘরের মধ্যে যা ঘরের বাইরেও তা, আসলে নেচার দরকার মানুষের জীবনে। তো চা খেতে খেতে বাসার ভিতরে চলে আসলাম দৌড় দিয়ে, একটা পার্সেল চলে আসছে, তো পার্সেলটা রিসিভ করার জন্য চলে আসলাম। আর দেখলাম যে আমার কিছু শ্যাম্পু এবং শাওয়ার জেল এগুলো অর্ডার করেছিলাম। আর এগুলো আমি সবসময় ডিসিসি থেকে কিনে নিয়ে আসি। আর যেহেতু এখন ডিসিসি যাওয়া হচ্ছে না, আসলে কোথাও যেতে না কেমন যেন মনের মধ্যে একটা ভয় লাগে, হ্যাঁ মানে ভালো লাগে না, বাসা থেকে বের হতেই ভালো লাগে না। আগে যে একটা খুশি লাগতো বা শপিং করতে, ওই জিনিসটা এখন আর লাগে না। কেন লাগে না আসলে আমি নিজেও জানি না। দেখলেন তো বাইরে কিন্তু ঝুম বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আসলে কি বলবো, সকালবেলা থেকে বৃষ্টি স্টার্ট হয়ে গিয়েছে। আসলে বৃষ্টির মধ্যে একটা ভালো লাগা কাজ করে, কিন্তু এই বছরের মতো এত বৃষ্টি আমি আমার লাইফে দেখিনি। তো আজকে যেহেতু ফ্রাইডে ছিল এটা, তো একটু চিন্তা করলাম ভুড়ি রান্না করব। আর ভুড়িটা কিন্তু আমি ছয় সাত দিন থেকে জাল করে করে রান্না করছি। আর এই যে আমি আপাকে কাপড় ধোয়ার জন্য দিয়ে দিলাম, তারপরে কিছু কাপড় শুকা দিল। আসলে আল্লাহই জানে এই বৃষ্টি বাদলের মধ্যে কিভাবে কাপড় শুকাবো। আসলে ওয়েদারটা এত খারাপ যাচ্ছে, এত লং টাইম ধরে বৃষ্টি, আমার মনে হয় এটা কিসের জন্য হচ্ছে বা কি আমি জানি না। আমি কোনো বর্ষাকাল বা আমি বড় হওয়ার পরে আমার যখন থেকে আমার বুঝ হয়েছে তারপর থেকে আমি কোনো বর্ষাকালে এত বৃষ্টি দেখিনি এই সিজনের মতো। আসলে জানি না এটা কেন আমার মনে হয় যে এটা আসলে আবহাওয়া জলবায়ুর প্রভাবের কারণে, কারণ পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু একসাথে বন্যা হচ্ছে। এই জিনিসগুলো চিন্তা করলে না আসলে খুব খারাপ লাগে। তো যাই হোক, বাসায় এসে চিন্তা করলাম যে এখন রান্না বাড়াটা শুরু করে দিই, কারণ দুপুরের রান্না অলরেডি আমি স্টার্ট করে দিয়েছি। যেহেতু ভুড়িটাও আমি একটু ডান করবো, আজকে কমপ্লিট করে ফেলবো। ওটা আমার অনেক দিন থেকে কষিয়ে কষিয়ে রান্না করছি। তারপরে আজকে একটু চিকেন করব, কারণ আমার বাচ্চারা কিন্তু ভুড়ি খায় না, তো ওদের জন্য আবার চিকেন করছি। ওরা আসলে চিকেনটা খাবে। আর আরও আমার বাসায় গেস্ট আছে, আমার আম্মু আছে, আমার নানু আছে, তো ওদের জন্য আবার একটু রান্না করতে হয়। তো বাসায় আসলে আমরা চার পাঁচজন ছজন থাকলে এক একজনের এক এক রকম চাহিদা থাকে। সবাই কিন্তু একটা খাবারে খেয়ে বা একটা রেসিপি দুইটা রেসিপি করলে কিন্তু সবার মন মতো হবে না। তো আমি আর আমার হাজব্যান্ড আজকে যেহেতু ভুড়ি খাবো, আর বাচ্চাদের জন্য চিকেন করবো, একটু সবজি করব, একটু ডিম করব, তো এরকম প্ল্যান আছে। তো আমি এই ভুঁড়িটার মধ্যে একটু বাগার দিয়ে দেবো, হ্যাঁ। আর এটাই কিন্তু এই ভুঁড়িটার মধ্যে একটা আলাদা টেস্ট বা আলাদা একটা ফ্লেভার বলেন যেটাই, এটা কিন্তু অ্যাড করবে। এটার জন্য আমি দারচিনি, এলাচি এবং গোলমরিচ দিয়ে সুন্দর করে একটু পেঁয়াজ দিয়ে, একটু হালকা পেঁয়াজ দিব, কারণ এটার মধ্যে অনেক পেঁয়াজ দেওয়া আছে। এগুলো দিয়ে একটু সুন্দর করে বাগারের মতো দিয়ে দিচ্ছি। আর তারপরে একটু নেড়ে চেড়ে নেবো। এটার মধ্যে একটা সুন্দর সেন্ট আসবে এটা থেকে, একদম দারুচিনি এলাচি ভাজার একটা। তো আমি তারপরে একটু সবজি রান্না করবো, একদম হালকা মশলা দিয়ে, একটু মরিচের গুঁড়া দিব, শুধু হলুদের গুঁড়া না, একটু লবণ, মরিচের গুঁড়া, আদা রসুন দিয়ে একটু মিক্সড সবজি করব। আর যেহেতু আমি আজকে পোলাও রান্না করবো, একদম প্লেন পোলাও, কম মশলাযুক্ত খাবার খেতে ইদানিং খুব ভালো লাগছে। আগে না একটা সময় ছিল একদম রসিয়ে কুষিয়ে খাওয়া যেটা বলে, হ্যাঁ, সেটা খুব ভালো লাগতো। বিশেষ করে আমাদের বরিশালের মানুষ কিন্তু প্রচণ্ড কষানো খাবার খেতে পছন্দ করে, হ্যাঁ, তারা খুব কষিয়ে খাবার খায় বা ভাজা খাবার খায়, ফ্রাই খাবার খায়। এই ধরনের খাবারগুলো তাদের মধ্যে আমি বা আমার ফ্যামিলির বা আমার আশেপাশে যারা আছে তাদেরকে বেশি দেখেছি, হ্যাঁ। আমার শ্বশুরবাড়ির দিকে আবার বা তাদের ফ্যামিলির লোকজনকে দেখি একটু ঝোল ঝোল পাতলা এই ধরনের খাবার খেতে পছন্দ করে। তো এই যে পোলাওটা রান্না করলাম, আর এটা একদম কম মশলা, কম তেল, একটু দারচিনি, দারুচিনি অ্যাড করিনি, একটু এলাচি দিয়ে, একটু আদা রসুন লবণ দিয়ে জাস্ট করে ফেলেছি। আর এই যে খাবার দাবার সব <laughs> এখন রেডি করব। রান্নার পরে আমি আসলে খাবার টেবিলে দিয়ে গোসলে চলে যাই, কারণ আমি গোসল নামাজ করে আসার পরে আমার আর এই ধরনের কাজগুলো করতে ভালো লাগে না, হ্যাঁ। এই জন্য আমি সবসময় টেবিল সেট করে দিয়ে দেন আমি চলে যাই। তারপরে এসে একসাথে খাওয়া দাওয়া করি, বা যদি আগে কারো খাওয়ার থাকে ওরা খেয়ে নেয়। তো এই যে আমি মুরগিটা বেড়ে নিব। আসলে এই মুরগির পাতলা ঝোলটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আসলে এটা দিয়ে পোলাও খেতে আমার ছোটোবেলা থেকেই আমি অনেক পছন্দ করি মুরগির পাতলা। আসলে ছোটোবেলার সেই দেশি মুরগিগুলো এখনটা পাওয়াটা একটু ডিফিকাল্ট, যদিও মাঝে মাঝে পাই, আমার শ্বশুরবাড়ি থেকে আসে কিংবা আমি আমার শ্বশুরবাড়ি গেলে ওটা খাই। তো ওই মুরগিগুলো আমার বেশি ভালো লাগে। এখন আসলে হার্ট চিকেনটা খুব অ্যাভেলেবেল, বা ঢাকাতে আমি আসলে খুব অ্যাভেলেবেল পাই না, যতই আমার হাজব্যান্ড বলুক যে এটা একদম অথেন্টিক দেশি, এটা অনেক দামি মুরগি, কিন্তু আমার কাছে কেন যেন আমি গ্রামে সেই নিজেদের যে পালা একটা মুরগির ফ্লেভারটা আমি কখনোই পাই না। তো এই যে আমার সব খাবারগুলো বাড়া হয়ে গিয়েছে।
আমি ভুড়িটাও নিয়ে নিয়েছি। আসলে এই ভুড়িটা শুধু আমি আমার হাজব্যান্ডই খাবো, এজন্য অল্প একটু করে রান্না করেছি। আর এই যে আমি একটু ডিমের কোরমা করে নিয়েছিলাম, একদম সাদা সাদা, খুব কম মশলা দিয়ে। আসলে ভালো লাগে এই খাবারগুলো খেতে। হ্যাঁ, ডিমের কোরমা, মুরগির মাংসের পাতলা ঝোল দিয়ে পোলাও, মানে এই ধরনের খাবারগুলো আমার একটু কেন যেন ভালো লাগে অনেক বেশি। আমি জানি না, হয়তো ছোটোবেলার একটা ইমোশন জড়িয়ে আছে বা একটা ভালো লাগা কাজ করে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্টের পরে চলে আসলাম আমার নিজের পার্সোনাল কাজে। এটা একদম আমার বিজনেস রিলেটেড কাজ, আর এই কাজটা আমার এখন নতুন অ্যাড হয়েছে। তো খুব চেষ্টা করে যাচ্ছি আসলে কাজটাকে কন্টিনিউ করার, ইনশাআল্লাহ ইচ্ছা আছে। তো আপনাদের দোয়া এবং আপনাদের সাপোর্ট অবশ্যই দরকার। তবে আমি হয়তো নাওয়া খাওয়া বাদ দিয়ে, সংসার বাদ দিয়ে বিজনেস করা সেটা হয়তো করতে পারবো না। সব কিছু মেনটেন করে যতটুকু পারি ইনশাআল্লাহ ততটুকু করার চেষ্টা করব। কারণ সংসার, বাচ্চা, তারপর এগুলো সামলিয়ে যদি আমি কাজ করতে না পারি আমার মধ্যে একটা অস্থিরতা কাজ করবে, সেটা আমি খুব ভালো করে জানি। কারণ আমার কোনটা প্রায়োরিটি আর আমি কোনটা আগে করতে পছন্দ করি বা আমার কোনটাতে বেশি আনন্দ হয় সেটা আমি আসলে খুব ভালো করে জানি। তো এই কাজগুলোতে অবশ্যই আমি আনন্দ পাই, যেহেতু আমার শখের কাজ বা হাতের কাজ করার প্রতি আমার সবসময় একটা দুর্বলতা ছিল বা আমার ভালো লাগে এই কাজটা, আমাকে আসলে আনন্দ দেয়। তো চিন্তা করলাম এটাকেই কেননা আমি আমার বিজনেসের প্রফেশন হিসাবে আমি নিতে চাই। তো অবশ্যই আপনারা অবশ্যই দোয়া করবেন, সাপোর্ট করবেন, আর চেষ্টা করব এটাকে কন্টিনিউ করার জন্য। আসলে এই ধরনের কাজগুলো করার আমার মনে হয় যে অনেকটা ঝামেলার, যেহেতু নিজে মেক করি এবং নিজের হাতে সব কাজগুলো করছি, একটু তো ঝামেলা হবেই। তারপরও যখন জিনিসটা কমপ্লিট করি তখন কিন্তু একটা অন্যরকম আনন্দ বা খুশি এটা কাজ করে। হ্যাঁ, তো এই এইটা একটা ব্লকের কুশন কভার ছিল এবং এটা একটা এক্সক্লুসিভ কুশন কভার ছিল। এটা আমি একটু উডেন বাটন লাগিয়ে নেব, কারণ সবগুলোতে আমি উডেন বাটন লাগাই না, যেহেতু এটা একটু এক্সক্লুসিভ এবং হ্যান্ড স্টিচ করা আছে, এজন্য আমি চিন্তা করলাম যে এটাকে আমি আরেকটু সৌন্দর্য বা আরেকটু ইউনিক বানানোর জন্য আমি এই বাটনটা লাগাবো। তো আয়রন করার পরে আমি এই বাটনটা লাগিয়ে নিচ্ছি। আসলে একটা কাজ ফুলফিল করা বা ফিনিশিং করাটা যে কতটা ঝামেলার, এটা কিন্তু যে করে বা যে যখন এটা একদম কমপ্লিট না হওয়া পর্যন্ত এটা যে করে সে ছাড়া কেউ বুঝবে না, বা আমার আশেপাশে যারা আছে, আমার ফ্যামিলির যারা আছে তারা হয়তো বুঝবে। তো চেষ্টা করছি ইনশাল্লাহ ভালো কিছু কাজ করার, আপনাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। তো যদি আমার সেই আপুরা বা আপনাদের সাপোর্ট আমার অনেক বেশি দরকার। এখানে এই প্ল্যাটফর্মে আমার একটা সময় অনেক ভালো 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 কিছু ভিউয়ার্স ছিল, কিছু শখের আপু ছিল, প্রিয় আপু ছিল, যাদের সাথে সময় কাটাতে ভালোবাসতাম, যাদের সাথে গল্প করতে ভালোবাসতাম, যাদের সাথে মানে যাদের জন্য আসলে এখন ইউটিউবটা আছি আর কি। তো যাই হোক, আমি এই যে একটু স্টোন ওয়ার্ক করব আর কিছু কি বলে এটাকে, শাইনিং কিছু স্টোন টাইপের ছিল, আমি এটা একটু লাগাবো, কারণ এই কুশন কাভারটা আমি একটু অন্যরকমভাবে করব। পুরাটাই নিজের একটা আইডিয়া থেকে থেকে করছি, কারণ এগুলো আমি নিজে ডিজাইন করি, তারপরে আবার ব্লকে দিই, তারপরে আবার হ্যান্ড স্টিচ করব। হ্যান্ড স্টিচ করা কমপ্লিট হয়ে গিয়েছে, তো সবশেষে আমি আমার নিজের একটু হাতের ছোঁয়া দিয়ে দিচ্ছি। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আবার একটা ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, আর আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।